পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমা হাসপাতাল চত্বরে রয়েছে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতাল। মহকুমা হাসপাতাল থেকে সুপার স্পেশালিটি হাসপাতাল যাওয়ার রাস্তায় যাতায়াতের জন্য তৈরি করে দেওয়া হয়েছে সেড। সেডের ভেতরে সারি সারি রাখা হয়েছে মোটর বাইক। রোগীকে নিয়ে যেতে সমস্যায় পড়ছেন রোগীর পরিজন ও কর্মরত স্বাস্থ্যকর্মীরা। ঘাটাল মহকুমা হাসপাতালে রয়েছে এমার্জেন্সি বিভাগ। এখান থেকে রোগীকে পাঠিয়ে দেওয়া হয় ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘাটাল মহকুমা হাসপাতাল থেকে সুপার স্পেশালিটি হাসপাতাল যাওয়ার রাস্তার দেওয়ালে বড় বড় করে লেখা রয়েছে, এখানে কেউ সাইকেল মোটরসাইকেল রাখিবেন না। হাসপাতাল কর্তৃপক্ষের নির্দেশ অমান্য করেই রাস্তা দখল করে মোটর বাইক রাখছেন হাসপাতালের কর্মী থেকে রোগীর পরিজনেরা। আমাদেরকে ক্যামেরার সামনে হাসপাতালের এক কর্মী সাফাই মোটর বাইক রাখার জায়গা নেই, তাই এই বলেই সংবাদ মাধ্যমকে এড়িয়ে চলে যান। ঘাটাল মহকুমা হাসপাতাল সুপার মহেশ্বর মান্ডি ক্যামেরার সামনে এই বিষয়ে সংবাদ মাধ্যমকে কোনো প্রতিক্রিয়া দেননি। তবে তিনি জানিয়েছেন, খোঁজ নিয়ে দেখবেন যাতে করে ভবিষ্যতে আর কেউ মোটর বাইক না রাখে তার ব্যবস্থা নেবেন। ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস বলেন, অভিযোগ পেয়েছি, সুপারকে বলবো দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য। এখন দেখার হাসপাতাল কর্তৃপক্ষ কত দ্রুত ব্যবস্থা নেয়। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের report, world Janata TV.
Bike রয়েছে, যাতায়াতের সমস্যা হয় না? হ্যাঁ, মানে এটা হচ্ছে পুরনো হাসপাতাল থেকে সুপার স্পেশালিটি হাসপাতাল যাওয়ার রাস্তা, সেই রাস্তায় তো সারি সারি বাইক।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি বলবেন এই নিয়ে?
কী আর বলবো, যারা সব ডাক্তার দেখাতে এসছে তারাই তো রাখছে এখানে। অসুবিধা তো হয় সবারই, তবুও রাখা আছে।
যারা রুগী তারাও রাখছে, হসপিটাল স্টাফেরাও রাখছে,
হ্যাঁ হ্যাঁ, সবাই রাখছে এরা। কি হ্যাঁ, অসুবিধা তো হয়, সব দিক দিয়েই অসুবিধা হচ্ছে।
পেশেন্টকে নিয়ে যেতেও তো অসুবিধা হয়।
ওই দিক দিয়ে যাওয়ার রাস্তা থাকে না, এই দিক দিয়েও অসুবিধা হয় সব সময়।
আপনার নাম?
আমার নাম ঝুমা রায়।
চলবে না, সেখানে রাখছেন কেন?
সেরকমভাবে তো আমাদের এখানে কোনো রাখার জায়গা নেই।
মানে সব স্টাফেরাই রাখেন?
না, সেরকম নয়।
হসপিটালের ভেতরেই তো গেটে লেখা আছে যে কেউ বাইক রাখবে না, সেক্ষেত্রে।
বাইক রাখলাম এই জন্যই যে ফাঁকেতে রোদ, গাড়ি রাখার কোনো জায়গা নেই তো এখানে, তাই জন্য এখানে রাখলাম। আমিও রেখেছিলাম নি, কিন্তু দেখলাম অনেকের গাড়ি আছে, সেই জন্য আমিও রাখলাম।
মানে হাসপাতাল কর্তৃপক্ষও রাখছে, আপনারাও রাখছেন।
হ্যাঁ, রাখতে বাধ্য, কিন্তু এটা তো দায়িত্ব হাসপাতাল কর্তৃপক্ষেরই সরিয়ে দেওয়ার জন্য।
মানে রুগী যাতায়াতের তো রাস্তা এটা নতুন বিল্ডিং থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
কে ভর্তি আছে?
আমার বাবা ভর্তি আছে।
কি নাম আপনার?
আমার নাম হারাধন দলুই।
অভিযোগ পেয়েছি, আমি সুপারকে বলবো এবং ব্যবস্থা নেওয়া হবে।